সমাজের সর্বস্তরে প্রতিবাদের ঝড় আছড়ে পড়ছে। এই ঘটনার পর কেটে গেছে 10-10টা দিন, কোথায় বিচার? বিচারের দাবিতে কলকাতা শহর শুধু নয়, গোটা দেশ জুড়ে চলছে তুমুল আন্দোলন। আমি প্রথমে আজকে অশোকবাবুকে দিয়ে শুরু করি। অশোকবাবু, কলকাতা টিভির হাতে এসে পৌঁছেছে ময়নাতদন্তের ফাইনাল রিপোর্ট। সেখানে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে কি চূড়ান্ত শারীরিক নির্যাতন করা হয়েছিল ওই রাতে আরজি করের ওই পিজি ডক্টরকে। গোটা মামলার ক্ষেত্রে এই ময়নাতদন্তের রিপোর্ট সেটা কতটা ইম্পর্ট্যান্ট এবং এখান থেকে আপনি একজন আইনজীবী হিসেবে মূল পয়েন্ট কি পান?
একটা কথা আপনাদের বলি, আমি কিন্তু এখানে আইনজীবী বা রাজনৈতিক কর্মী হিসেবে আসিনি, আমি এসেছি আমার সামাজিক দায়বদ্ধতা থেকে। যদি বলেন কেন, দেখুন আমি তো এই সরকারের প্রথম গভর্নমেন্ট প্লিডার ছিলাম, আমি এই সরকারের প্রথম অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেলও ছিলাম। আমাকে অ্যাডভোকেট জেনারেল অফার দেওয়া হয়েছিল, আমি নিইনি। ব্যাপারটা কি জানেন, এই যন্ত্রণাদায়ক একটা মৃত্যু শুধু নয়, সমাজের মৃত্যু হচ্ছে। এই যে কত দুঃখের কথা, আজকে আমরা প্রত্যেকে রাস্তায় নেমেছিলাম, এমার্জেন্সির সময় আমরা রাস্তায় নেমেছিলাম। আমি যখন নন্দীগ্রামে যাই, যে ভয়ঙ্কর দৃশ্য দেখেছিলাম, তখন এই সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসেনি, তাতেও আমি নেমেছিলাম, রাইটার্স বিল্ডিংয়ে গেছিলাম, অবধি গেছিলাম, এখানেও নেমেছি। একটা বিবেকের তাড়নায়। চিন্তা করে দেখুন তো, একটা মেয়ে, তার বাবা মার কি মানসিক যন্ত্রণা, তাকে এইভাবে নিষ্ঠুরভাবে হত্যা করে এদের যাতে জাস্টিফাই করে তারা ইকুয়ালি ক্রিমিনাল। একটা অদ্ভুত কথা আমি কিছুদিন আগে শুনলাম, স্বয়ং মুখ্যমন্ত্রী এবং Abhishek Banerjee বলছেন যে 7 দিনের মধ্যে বিচার করতে হবে আর এনকাউন্টার। তাহলে যোগী কি অন্যায় করলো? তোমরাই তো আপত্তি করেছিলে যোগীকে তখন এনকাউন্টার করে নি মারছে অন্যায়, তাহলে এখন তোমরা স্বীকার করছো এনকাউন্টার করা উচিত। Unfortunate, very very unfortunate. আর 7 দিনের মধ্যে কখনো বিচার সম্ভব? এ তো প্রহসন। দেখছেন যে লোকটাকে ধরেছে সে একটা কথাও বলতে রাজি হচ্ছে না, তাকে বৈজ্ঞানিক পদ্ধতি উপায়ে তাকে কথা বার করার চেষ্টা হচ্ছে। এই যে ভয়ঙ্কর ব্যাপার, এটা শুধুমাত্র ওই মেয়েটির মৃত্যুটা জড়িত নয়, এতে অনেক কিছু বড় ব্যাপার আছে। আর এই যে যেটা বলছেন যে সমস্ত রিপোর্ট টিপোর্টগুলো, এগুলো তো ম্যাটার অফ ট্রায়াল, সেখানে প্রডিউস হবে, দেখবে কোর্ট। সুতরাং এগুলো সময় সাপেক্ষ, এটা ম্যাজিক দেখানো নয়, শুধুমাত্র ধামাচাপা দেওয়ার জন্যে আর একটা ইমপ্রেশন ক্রিয়েট করার জন্যে আমি তোমাদের সঙ্গেই রয়েছি যে 7 দিনের মধ্যে করে দাও। Is it possible? কোনো সেন্সিবল লোক বলতে পারে? আমি অন্তত পারবো না। একজন 50 বছর অভিজ্ঞতা নিয়ে বলছি, একজন লয়ার, it is unfortunate, encounter করে দাও, অদ্ভুত ব্যাপার।
কাজে এগুলো চিন্তা করতে পারছি না, বুঝলেন, খুব কষ্ট হচ্ছে। তারপর ধরুন কথায় কথায় বেল, আমি আর সুযোগ পেয়ে আপনাকে, আমি অনেককাল টিভিতে এই জন্যই আসতে চাই না। আজকে দেখুন কথায় কথায় বেল, বেল হচ্ছে নর্মাল, না দেওয়াটাই অ্যাবনর্মাল জিনিস। আজ যে ভদ্রলোকরা বলেন তাদের বাড়ির মেয়ের যদি এটা হয় তারা এটা মানবেন তো? আজ হিউম্যান রাইটসের লোকেরা যখন বলেন, আমি শুধু একটা কথাই বলি, আপনার বাড়ির মেয়ে যদি হয় তাহলে আপনি তাকে বেল দেওয়ার জন্য তদবির করবেন তো? কেন মেয়েরা সাফার করবে এইভাবে দিনের দিনের পর দিন? কি হচ্ছে সমাজ ব্যবস্থা এখানে? আর এখানে জাস্টিফাই করছে এরা, অদ্ভুত ব্যাপার, অমানবিক। কাজে যেগুলো কোর্টের আয়ত্তের মধ্যে যাবে, যে সমস্ত ডকুমেন্ট, কোর্টকে সময় দিতে হবে, কোর্ট সব কিছু চিন্তা করবে, করে টোরে একটা নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে আসবে। তার মানেই তো যেমন আজ আগের ঘটনা দেখলেন তো কী অবস্থা হলো, সব ছাড়া পেয়ে গেল। কোর্ট সত্যি মিথ্যের জায়গা নয়, কোর্ট হচ্ছে প্রমাণের জায়গা।
কামদুনি।
একটা জাজের আবেগ থাকতে পারে মানুষ হিসেবে, কিন্তু সে আবেগের বশে কিছু করলে সেটা ভয়ঙ্কর ব্যাপার হবে। তাকে মাথা ঠান্ডা রেখে সব কিছু বিচার করে করতে হয়। রাজনীতির লোকেরা তো বলেই খালাস, হুড়মুড় করে কিছু দায়িত্ব জ্ঞানী ওর কথা বললেন তাদের ব্যক্তিগত স্বার্থে, নিজের স্বার্থে। বাট what is this? কাজে এটা মেনে নেওয়া যায় না, মন থেকে কিছুতেই মানতে পারছি না আমি। আজ আমার যদি মেয়ে থাকতো, তার যদি এই অবস্থা হতো, আমি মেনে নিতে পারতাম? কোথায় কোথায় তারা বলেন কেন আমরা তো চেষ্টা করছি, সব কিছু হচ্ছে। আরে দেখুন, প্রবৃত্তির নিবৃত্তি আইন করে হয় না। Am I clear to you? যেটা বললাম, প্রবৃত্তির নিবৃত্তি আইন করে হয় না। আইন করলে হাত কেটে দেওয়ার চালু ছিল স্যার আমলে। পৃথিবীর কয়েকটা দেশে, আমি তো পৃথিবীর প্রায় 80টা দেশ ঘুরেছি, অনেক জায়গায় অনেক আইনই দেখেছি, নেগেটিভ পজিটিভ অনেক ধরনের আইন। হাত কেটে দিয়ে যদি সমস্যার সমাধান হতো তাহলে সেখানে কোনোদিনই চুরি হতো না। কাজে প্রবৃত্তিটা মানুষের এমন জায়গায় পৌঁছে গেছে যে না আমার তো কিছু হবে না, আমার কেস তো হবে না, আমি বেল পেয়ে যাবো, এসে ওদের উপরেই টর্চার করবো যাতে ওরা কিছু বলতে না পারে, ভয় পায়। কাজে লাভটা কি? প্রমোশনে নিয়ে যাচ্ছে। দরকার অ্যাডমিনিস্ট্রেশন, কেউ কাউকে মানে না, সবাই হচ্ছে কিছু কিসে আছে দুটো করি এই ব্যাপার। আর একটা কথা কি জানেন, দেখুন তোষামোদে কখনো ভোলা উচিত নয়, it's dangerous thing. একবার ঘটনা প্রসঙ্গে আপনাদের মুখ্যমন্ত্রীকে আমি একটা গল্প বলেছিলাম, বুঝলেন, ভেরি ইন্টারেস্টিং। পারস্য সম্রাট তিনি সন্ধেবেলা গোধূলি লগ্নে তার সপরিষদ সমুদ্রের ধারে পায়চারি করছেন। যায় সন্ধ্যবন, পেছনে সভাসদরা সম্রাট তোমার মতন অমুক তসুক খুব বলে যাচ্ছে, তোমার মতন এত ক্ষমতাবান পৃথিবীতে কেউ নেই। বলে তাই নাকি? পেছন ফিরে বলে হ্যাঁ। আচ্ছা ধরুন যদি সমুদ্রের ঢেউটাকে বলি, সমুদ্রের ঢেউ তুমি আর এগোবে না, হ্যাঁ উনিও শুনবে। সমুদ্রের ঢেউ হাসতে হাসতে যে সবাইকে ভিজিয়ে দিয়ে গেল। সম্রাট কিছু বললেন না, বললেন পরিষদবর্গ কাপড় ভিজে গেছে পাল্টাবে চলুন। এটা কেন বলা যে কখনো তোষামোদকারীদের প্রশ্রয় দিও না, যে তোমায় অযাচিতভাবে তোমার তোষামোদ করছে তারপরে তার কোনো বদমতলব আছে, অযাচিতভাবে অন্যায়টাকে সাপোর্ট করছে তার বদমতলব আছে। রাজনীতি একটা ডেঞ্জারাস থিং।